সুপ্রিয় দর্শক, আমি শাকিল আহমেদ সোহাগ এই মুহূর্তে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি যুক্তরাজ্য থেকে। আর আজকে আমার সঙ্গে আছেন বাংলাদেশের জাতীয় দলের সাবেক ফুটবলার এবং সিলেটের কৃতি সন্তান, যিনি বর্তমানে লন্ডনে বসবাস করছেন, আমাদের সবার প্রিয় ফুটবলার ওয়াজেদ আহমেদ। ওয়াজেদ আহমেদ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি। আপনি তো মূলত সিলেটি। আমরা সিলেটি ভাষা মাতলে কিতা আপনার লাগি সুবিধা অয়নি, না ইংলিশে না বাংলায় মাততাম?
আপনি যেলা ভালা মনে করেন, অবশ্যই যেহেতু সিলেটে বড় হইছি, সিলেটি মাততে বেশি কমফোর্টেবল ফিল করি।
আচ্ছা, কিলা দিনকাল যার লন্ডন?
লন্ডন আসলে বিগত 8 বছর হয়ে গেছে লন্ডন আসছি। সো লন্ডন লাইফটা আসলে টোটালি ডিফারেন্ট। স্পোর্টস লাইফ থেকে সরে আসে এই লন্ডনের বিজনেস লাইফ বা আপনার সব কিছু মিলে অনেক ভালো হইতেছে।
আচ্ছা, ফুটবলটা কতটুকু মিস করেন?
আসলে ফুটবলে খুব বেশি মিস করি। যখন বয়স যখন আপনার যখন 8-10, তখন থেকে হয়তো ফুটবল খেলা শুরু। আপনার এখনও কিন্তু খেলি, বাট প্রফেশনাল লেভেলটা খুব বেশি মিস করি।
আচ্ছা, আপনারা যে সময় ফুটবলো আছলা, আপনারা তো জাতীয় দলো খেলছেন বা সারা বাংলাদেশ নায়, ওয়ার্ল্ড আপনারা কাঁপাইছেন ফুটবল দিয়া। বর্তমানে ফুটবলের কিতা অবস্থা, বাংলাদেশের ফুটবল?
বাংলাদেশের ফুটবল এখন হামজা চৌধুরী যাওয়ায় ফুটবলটা আবার জাগরণ ফিরে পাইছে। সো হামজা যাওয়ার কারণে ফুটবলটা আবার সবাই সবাই দেখা শুরু করছে। সো হোপফুলি এখন বাংলাদেশের ফুটবলটা আরও অনেক এগিয়ে যাবে।
নতুন নতুন অনেক ফুটবলার তো তৈরি অইরা, আপনারা দেখরা ব্রিটেনর মাটিত, ফ্রান্সর মাটিত, ইটালির মাটিত, বাংলাদেশি বংশোদ্ভূত। তারা কিতা ওলা হামজা চৌধুরীর লাখান দেশো ব্যাক করা জরুরি নি আপনে মনে করইন নি, না কিতা মনে করইন আপনে? ফুটবলটারে যদি আবার আগের মতো প্রাণচঞ্চল ফিরিয়ে আনা লাগে, তাহলে কিতা করা দরকার আমরার আগামী প্রজন্মরে?
আমাদের হামজা চৌধুরী যাওয়ার কারণে অনেক প্লেয়ার আগ্রহ হইছে সিলেট বাংলাদেশ টিমে খেলার লাগি। বাট এটা অইয়া বাংলাদেশের ফুটবলও উন্নতি হবে না। হয়তো সাময়িক সময়ের জন্য দুই তিনটা, এক দুইটা ম্যাচ আমরা জিততে পারি, এটাই উন্নতি হবে, আর কিছু উন্নতি হবে না। ফুটবলটা উন্নতি যদি করতে হয়, তাহলে আপনার নিচ থেকে শুরু করতে হবে। যেমন আপনার আন্ডার 10 থেকে, 12 থেকে বা আন্ডার 14-এর ভালো ভালো একাডেমি করতে হবে ফুটবলটা উন্নত করার জন্য। এসব তো একাডেমি না করেন, তাহলে ফাইভ লাইনে প্লেয়ার উঠে আসবে না। আর যদি ফাইভ লাইনে ভালো প্লেয়ার উঠে না আসে, তাহলে ফুটবল কখনো উন্নতি হবে না। সো ফুটবল যদি আপনি উন্নতি করতে চান, সত্যি উন্নতি করতে চান, তাহলে আপনার এইজ লেভেল থেকে শুরু করতে হবে ফুটবলটা। কারণ আপনার মনে করেন এই দেশে যারা বেসিক যারা, যেমন ফুটবলের বেসিক যেটা, এই ইংল্যান্ডের কথা যদি কথা বলি, ইংল্যান্ডের প্লেয়ার যখন 6-7, তখন ওরা বেসিক শুরু করে। আর বাংলাদেশের প্লেয়াররা বেসিক শুরু করে 15-16 বছর থেকে। সো এই জিনিসটা থেকে আপনি বেরোতে আসতে হবে, বেরোয় আসতে হবে।
কারা এই উদ্যোগটা নিবে? পরিবার নাকি শিশুরা নাকি বাংলাদেশের ফুটবল ফেডারেশন?
হ্যাঁ, আসলে শুধু ফুটবল ফেডারেশন তো অবশ্যই হেল্প লাগবে সব কিছুতে। আর প্রতি আপনার যারা যারা ফ্যামিলি আছে, বাংলাদেশে যত ফ্যামিলি আছে, সবাই যদি আপনার যেমন অনেক, এখন কিন্তু অনেক ফ্যামিলি আপনার দেখেন ফুটবল, ছেলে মেয়েকে ফুটবল দেওয়ার জন্য আগ্রহ আসছে। সো এরকম আগ্রহ হতে হবে ছোটোকাল থেকে, যখন ওদের বয়স যখন 7-8, তখন তো যদি এই আগ্রহটা দেখায় ফ্যামিলি মেম্বাররা বা ফ্যামিলি আপনার সবাই মিলে, তাহলে ফুটবলটা অনেক উন্নত হবে। আর ফুটবল এখন একটা ফুটবলের জোয়ার আসে বাংলাদেশে, হয়তো বা ফুটবলটা অনেক এগিয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ কথা বলছিলাম বাংলাদেশ দলের সাবেক ফুটবলার এবং মাঠ কাঁপানো স্ট্রাইকার, আমাদের সবার প্রিয় ওয়াহেদ আহমেদের সাথে। আমরা হয়তো আগামীতে আরও একদিন ওনার সাথে কথা বলবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।